কমেন্ট বক্সে কমেন্ট নিতে পারে না। একটা ভিউয়ার্স তার মতামত জানিয়েছে, সেই মতামত নিয়ে ভিডিও করে। আজকে না সে বর্ণালী, তারপরে কেয়া, কেয়া হাজব্যান্ডের আইডি থেকে করে, পূর্ণেন্দু, এদের নোংরা নোংরা নাম দিয়েছিল। এ মাহি নোংরা নাম দেওয়া। ওই যে আমরা দেখেছি যাদের বিয়ে হয় না পাড়ায়, ও পিসি, তারপর যাদের এইরকম মানে কি বলবো, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, মানে শ্বশুরবাড়িকে আপন করে না, নিজে কিছু সুখ দেখাতে পারে না, সুখ নিতে পারে না, তারা এই সমালোচনা করে, সে ক্রিয়েটার বলো আর ভিউয়ার্স বলো। আজকে ও এই রকম আমরা জানি, ও নেকি, ওর ব্যথা হলেও এমন করে ব্যথা ব্যথা কিন্তু অ্যাপেন্ডিসাইট অপারেশনের সময় সেটাকে নিয়েও এই নাটক বলেছিল। ও ইন্ডাকশান কে কী করছে, কোন ওভেনে রান্না করবে কি করবে না, তার যদি কারোর দেখে মনে হয় তা ও করবে। সবচেয়ে বড় কথা, এগুলো ছাড়ুন আপনারা। স্বামী থাকতে অন্য পুরুষের সাথে সে বেরিয়ে গেছে, তাকে সাপোর্ট করেছে ও, একমাত্র ও করেছে ক্রিয়েটার হিসাবে। একে তো মানুষ তো কাটাছেড়া করবেই। হঠাৎ করে সতী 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 বলছে, এই সতীকে সতী প্রমাণ করার জন্যে ও ময়দানে নেমে গেছিলো সবাইকে ব্রাত্য করে দিয়ে। হ্যাঁ, বলেছিল আমি যার থেকে পারমিশন নিয়ে তার থেকে নিয়েছি। আমরা বুঝতে পেরেছেন বরটা কতটা শিয়ানা, জানে কোথায় গেলে পয়সা ইনকাম হবে। এমন না যে আমরা পেট বানিয়ে বলছি, ও নিজে বলেছে যার পারমিশন নেওয়া তার পারমিশন নিয়ে আমি বেরিয়ে গেছি। তাহলে আজকে একটা কমে নিতে পারছিস না, সে তো ঠিকই বলেছে। হ্যাঁ, ভিউয়ার্সরা সবার ভিডিও দেখে, তোর ভিডিও দেখেই বলেছে তোর ওর বিষয়ে তোর হিংসা ঝরে ঝরে পড়ছে। ওর হা হুতাশ করে আর ওকে দেখে তুই হা হুতাশ করিস, কারণ কত বড় তুই একটা নিকড়ি। চলো বন্ধুরা, রোববারটা এইভাবেই শুরু করলাম। আমি জানি রোববারটা ভালো মতন শুরু করা উচিত ছিল, কিন্তু না, এ বড় সতী হয়ে গেছে না, তা সতীর সতীত্বটা আমাকে তো আবার কেটে ছেড়ে দেখাতে হবে, তাই না? চলো মেন করছে। এক ভিউয়ার্স কমেন্ট করেছে মন্দিরাকে, ভালোবেসেই কমেন্টস করেছে না, ও তো ভুল করেছিল, ওকে তো এখনও আমিও ছেড়ে কথা বলি না, ভুলকে ভুল বলতেই হবে। ভুল জেনে, নোংরামি জেনে, সমাজ বহির্ভূত কাজ করছে জেনেও আমি তাকে সাপোর্ট করবো, তাহলে তো আমি মানুষের পর্যায়ে পড়লাম না। তারপরে তাকে বিক্রি করতে বসবো, তারপরে সে আমাকে একটা আইনি হুড়কো দেবে, তার মানে আমার কি বিধিকিচ্ছি কলাকার অবস্থা। তাই এরকম একজন কমেন্ট করেছে। <laughs> সত্যি রে, এই লাতখোর দালাল, সত্যি সর্বাঙ্গ চেটে দিয়েছে যে কমেন্টস করেছে। তুই তো আবার এগুলো ভালো পারিস। তা যেই জায়গাগুলো চাটতে পারিনি ও এক থু বলে, সেগুলো তো তুই চাটার জন্য ছিলি একটা সময়। কি হ্যাঁ, ভুলে যাচ্ছিস? নিজেই বলেছিস আমি তোর প্যান্টির মধ্যে মুখ গুজে থাকি। মানে কি কদাকার তুই না, তোর টেস্ট লেভেল অন্যদিকে, হ্যাঁ একদম সেই পর্যায়ে। তোর টেস্ট, তোর জিভ, তোর ঠোঁট, এইগুলো আস্বাদিত করে এইসব নোংরা জায়গা চেটে। তাহলে তুই এত সুন্দর করে কি করে বলবি? এই তো গতকালই তো বললি, গতকালই তো বললি সন্দীপকে ক্যাতাকুড়ানির নাকি পিন্ডি এরকম এরকমভাবে ছাড়িয়ে চটকে মেখে তারপর মানে গেলে। তুই তুই কি করিস? হ্যাঁ, তুই তো সিধে হয়ে গেলি বন্ধুরা, বলবো তুই তো সিধে হয়ে গেলি। ওই সোনা দাদার সম্পর্কে আর কিছু বলতে পারলি না, তার উচ্চ পদস্থ আসনটার ওয়েট দেখে, তাই না? শুরু তো করেছিলি। তুই যা জিনিস বলি না, তুই চোখ মুখ ঠোঁট দিয়ে মানুষকে বলাৎকার করে দিস, তার মানে তুই কত বড় বজ্জাত।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে। রোদ বৃষ্টি বেশ একটা লুকোচুরি খেলছে। অনেক জামা কাপড় কাচা হয়েছে, ওই দিচ্ছি, আবার দৌড়ে গিয়ে বৃষ্টি পড়ছে, নিয়ে আসছি। এইরকম একটা ওয়েদার। তোমাদেরও নিশ্চয়ই এইরকম। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো মন্দ খেয়ে কাটিয়ে দিও। আমার একটা নেমন্তন্ন আছে আমার বড় ননদের বাড়ি। দেখছি এই ভিডিওটা দেওয়ার পর তার বাড়ি চলে যাব, তারপরে আবার সেখান দিয়ে পারবো না, লোকজন সমাগম থাকবে, আবার বাড়িতে এসে করবো। তা আমার রিলসগুলো কেমন হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো লাগছে আমি জানি, এক একজন তো বলছে ওয়াইটির কি পরিস্থিতি, দিতে তুমি 3-4টে করে রিলস করো, তোমার রিলস দেখতে ভালোবাসি। চলো রিলস না, আজকে লাতখোর দালালকে কিছু বলবো। লাতখোর দালাল পুরো পাল্টি খেয়ে গেল। জানে যে আমি তো শুরুটা করেছিলাম নোংরামি দিয়ে না, সোনা দাদাকে দিয়ে। আগে বলে নি, এই যে তোর ক্ষোভ দুঃখ বেরিয়ে যায়, এই যে শ্বশুরবাড়িতে থেকেও তুই দেখাতে পারিস না। তুই যদি দেখাতে পারতিস, মন্দিরা এই যে মাটি থেকে এতটা উঁচুতে হাঁটতো, ওর বর যদি এরকম পদে থাকতো, সে তো 100 বার। তোকে দেখলেই তো বোঝা যায় যে তুই মাটির সাথে মিশে চলিস। এই যে এদের বরেরা এই যে বসে বসে খাচ্ছে, ইউটিউব করে খাচ্ছে, তোর জ্বলন পূরণ সেখানে যে 18-19 ঘন্টা থেকেও তোর বরের পয়সা জল গরম হয় না, এটা তো সত্যি কষ্টকর। তাও তারপরেও কী করেছিলি, তোর বরকে একটা চ্যানেল করে দিয়েছিলি, সেই চ্যানেলে কিছু করতে পারলো না, পুরো বেকার, নিজে খেলো হলো, তোকে খেলো করলো, চ্যানেলটার অবনতি করলো। তা দেখ, গুণাগুণ তো থাকতে হবে, তাই না? এই যে শিক্ষা শিক্ষা করিস, দেখেছিস শিক্ষার দাম, শিক্ষার মূল্য, শিক্ষার বহির্প্রকাশ বলে একে। আর তোকে এসে ওয়াইটিতে বলতে হয়েছে তুই এত এত ডিগ্রি নিয়ে বসে আছিস, চুল ফেলানি কাজ করছিস, তুই মানুষের ওর মধ্যে মুখ ঢোকাচ্ছিস। তোর শিক্ষার মূল্যটা আমায় বল। তুই গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছিস, তুই বিধবাদের সধবা করিয়ে দিচ্ছিস, আবার সধবাদেরও বিধবা করিয়ে দিচ্ছিস, আবার বিধবাদের বলছিস এগুলো পাপ। তা তুই তোর শিক্ষার মূল্যটা তুই কোথায় নামিয়ে এনেছিস? এইবার তোকে যখন তোর দুর্বল জায়গাটা আঘাত করবে, তখন মানুষ প্রচণ্ড দোষ করে ফেলবে। কন্টিনিউয়াসলি তুই মন্দিরার পিছনে লেগে আছিস। এবার মন্দিরা যখন কিছু বলবে তখন হয়ে যাবে মন্দিরার দোষ। অ্যাকচুয়ালি ওই দাদাও জানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা লিমিটেশন আছে, তারা তাই সেই পর্যন্ত গিয়ে সমালোচনা করে। আর তুই সমস্ত কিছু ছাপিয়ে গিয়ে মানুষের গোপন অঙ্গে ঢুকে যাস, পিন্ডি চটকানোর কথা বলিস, জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে তার পিন্ডি চটকাচ্ছে বলিস। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গোষ্ঠীর পিন্ডি চটকে খাচ্ছে, এইটা সমালোচিত হচ্ছে এই কথা বলে, তুই তার থেকেও সমালোচিত করছিস নোংরা ভাষা বলে। সন্দীপ ফ্ল্যাটে যাবে বলেছে আর তোর সারগান ফেটে চৌচির হয়ে গেছে না? তা তোর কি রেবে, তোর কি? হ্যাঁ, তুই তো নিজেই বলিস এখনও এটা লিগালি হাজব্যান্ড ওয়াইফ, তা সেই পারপাসে সেই অধিকারে সে যাবে, তোর কেন ফাটছে রে? কে কাকে এলাচ মিলিয়ে দিয়ে মালাই মারকে চা খাওয়াবে কি হামি চুমা দেবে সেটাও তাদের ব্যাপার, আর যে যাচ্ছে সে কী করতে যাচ্ছে তার ব্যাপার। তুই এইসবের মধ্যে মাথা গলাস কেন? তোর তো ওই যে মন্দিরা শাশুড়ি রেঁধে বেড়ে কি হাসি মুখে, আমি অবাক হয়ে যাই। অ্যাকচুয়ালি কী বলতো, তুই মিথ্যেবাদী না? ভগবান জানে, ভগবান জানে, ভগবান জানে তুই যে কী একটা মাল।
কাট পিস। শ্বশুরবাড়িকে আপন করতে পারিস না, তোর মুখে কিচ্ছু মানায় না। অ্যাডজাস্ট করাই যেতে পারতো। তারা যে ভয়ঙ্কর কিছু, হার্মফুল, নির্যাতিতা তুই তাদের থেকে, এটা তুই বিশ্বাস করানোর বহু চেষ্টা করেছিস, পারবি না। কত বড় বজ্জাত তুই, আবার সেই মন্দিরার পিছনে লাগছিস। তারা, ওরা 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 কেড়ে? তুই তো সোমনাথকে ধরতে পারিস না। সোমনাথ তো তার বউকে নেবেই। তুই তো ভেবেছিলি ও ভিখারির মতন, কি বলো এটাকে, ফকিরার মতন ঘুরে বেড়াবে। তুই তো চাসনি না, তোকে তো বলেছে সোমনাথ বাড়িতে আছে, হুল বাড়িতে আছে, ও ওর মেয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটা ওর কর্মের ফলে, ওর কর্মের ফল পেয়েছে। তুই জানা বলছিস ভিউয়ার্সরা তার শত শত শতগুণ বেশি বলেছে। এখন ভিউয়ার্সরা যদি ওকে বেশি বেশি করে বলে, ভালোবেসে বলে, তোর শাল গান ফাটছে কেন বল? ও যদি সর্বাঙ্গ চাটে, গোপন অঙ্গগুলো তুই চাটতিস একটা সময়, প্রোটেক্ট করতিস। আর প্রোটেক্ট করে সোমনাথকে তুই গুয়ে বসাতিস। ওকেই চরিত্রহীনা বানাবার জন্য বারংবার শুনেছিলি ওর কোনো গার্লফ্রেন্ড আছে কিনা। এমন ওর সম্পর্কে জানতে চেষ্টা করেছিলি, দুর্বলতা প্রকাশ করেছিলি যে মন্দিরা বললো বাবা ছেড়ে দে মা, খেতে পাচ্ছি, তুই গিয়ে ওর সাথে প্রেম কর। কে বলবে রে? কে, কার সাহস আছে এসব বলার? বল দিনি। তুই বলেছিস, সীমার সাথে সন্দীপকে জড়িয়ে বলেছিস, কারণ তুই যে এইগুলো পেয়ে এসছিস, তুই না দেখেও বলেছিস, তুই বুঝেও বলেছিস, তুই বুঝতে পারছিস এটা বলছি, এটা অন্যায় করছি, কিন্তু তাও বলে গেছিস। হঠাৎ করে দেখছি তুই সীমা আর ওই ম্যাম, ওই ওনাদের সম্বন্ধে বলছিস না, কারণটা বল, আমরা একটু শুনি। ভাই আমরা নিরপেক্ষ, আমরা কাউকে তেল মারতে পারবো না, আননেসেসারি কারো স্ট্রিম লাইভে উঠে মুখ দেখাবো না, আননেসেসারি বসে থাকবো না বক্তব্য ছাড়া, যেটা বলার সেটা ভিডিও আকারে বলবো। তুই তো খুব নেড়িকুত্তি নেড়িকুত্তি পতিতা কাজল দানি এইসব খুব বলেছিলি, আজকে হঠাৎ করে চেপে গেলি কেন? আজকে হঠাৎ করে চেপে গেলি কেন? এর পিছনে কারণ মানুষে জানে। অতএব তুই যাকে নিয়ে বলিস এমনভাবে বলিস তারা আইনি পথে যেতে বাধ্য হয়। তোকে এটা একটা হালকা ভাষায় সুন্দরভাবে ওয়ার্নিং দিল, যেখানেও তুই ওই সোনার দাদার সাথে মন্দিরার একটা কুসম্পর্ক, নোংরা সম্পর্ক জোড়ার চেষ্টা করেছিলি। তোর মতন কদাকার মেয়ে ছেলে আমি তো ওয়াইটিতে একটাও দেখি না। তোরা বিষধর কয়েকটা আছিস হাতে গোনা, <clears throat> বিষধর কালনাগিনীর সাপের থেকেও তোরা বিষধর। সেই সাপ কামড়ালে একটা ট্রিটমেন্ট আছে, তোরা কামড়ালে ট্রিটমেন্ট নেই। জানোয়ার মেয়ে ছেলে, ও মন্দিরার পিছনে, মন্দিরার ক্যারেক্টারই এরকম, তুই জানিস। সে স্বামী হুল দুজনের সাথে থাকবে বলেছিল, এমন না যে তুই জানিস না। তারপর ওকে তোর ওকে সাপোর্ট করতে হয়েছে, কারণ তোর ট্রিটমেন্ট ওর জন্য হয়েছে, তুই নিজে বলেছিস ওর জন্য। এই যে বলি না আমার একটা জান, তুই সালা 100 টাকার জিনিস কিনতে গেলে 100 বার ভাবিস, তুই আবার ওই এয়ারপোর্টের মালের দোকানে গিয়ে তুই দাম দর করবি, তো ওখানেই নাঙ্গা হয়ে যাবি, ওখানেই হেগে মুতে বড়া রান্না করে দিবি। বা সব সময় একটা করে মানে কম্পেয়ার করবে। সেখানেও তো গেছিলি, প্লেনে চড়েছিলি এই মন্দিরাকে ঘেটে নেটে, মন্দিরা জায়গায় জায়গায় চেটে। এখন অন্যদের বলতে খুব ভালো লাগে না, অন্যদের বলতে খুব ভালো লাগে। তুই যা করেছিস ওয়াইটিতে কেউ করেনি। তুই আবার একটা কন্ট্রোভার্সি আরম্ভ করেছিলি, তুই দেখলি না এখানে করলে আমাকে কোচবিহার দৌড়াতে হতে যেতে পারে, দার্জিলিং ওখানে একটা কেস ঠুকে দিয়ে এলে তোর সেই দার্জিলিং দৌড়াতে হতো, তুই পিছোপা হলি। তুই বল না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরাও মানে যতদূর যেতে হয় ততদূর গিয়ে সমালোচনা করি, কিন্তু তুই সমালোচনা এমন করিস যে তারপরে চোখ খুলে দেখিস তুই কোনো থানায় বসে আছিস বা কোনো কোর্টে বসে আছিস বেল নিবি বলে।
আমার অবাক লাগে সত্যি না। আর অ্যাকচুয়ালি তুই তো বলবি, তুই মন্দিরার কাছাকাছি, মন্দিরার শরীরের কি গন্ধ, মন্দিরা কবার কতবার করেছে তুই জানতে পারিস, যার জন্য তুই মন্দিরাকে বেশি করে কাটাছেড়া করতে পারিস। কিন্তু এইটা যে তোর জন্য নেগেটিভ বার্তা বহন করে আনি, এটা তুই কোনোদিন ভাবিসনি। তুই মন্দিরাকে যতটা চিনিস, যতটা বুঝেছিস, যতটা বলতে পারিস, আর কেউ কিন্তু বলতে পারে না। কারণ কেউ এই নোংরাকে সাপোর্ট করে সেই সময় জায়গায় জায়গায় চাটিনি। আজকে কেউ চেটেছে, তোর খুব কষ্ট হচ্ছে। তুই ওই সোনা দাদাকে বলছিস এরা খারাপ, সোনা দাদার কাছে তোর গল্প করেছে, এটাও বলেছে তুই কাউকে তেল মারিস না। Oh my dog, oh my dog, oh my dog. তুই এমনও বলেছিস যে আমি রান্না করবো, গ্রুপ খাবে, গ্রুপকে বলিসনি তুই রান্না বসিয়েছিস, তারা জানবে কি করে? হ্যাঁ, তুই একা তেল মেরে খাবি বলেই গেছিস, সাথে হুল। শোন, তোর ক্যারেক্টার সবাই জানে। তুই আগে কি করিস, তুই আগে পরকীয়াকে সাপোর্ট করবি, এইটা যখনই তোর মাথায় আসে আগে দেখিস কোন কোন পোকা খাওয়া মালের সাথে করছে, তার সাথে আমি গদগদ হই, তাহলে দুই দিক থেকে আমি ইনকাম করতে পারবো, কেউ আমাকে কিছু খারাপ কথা। কিন্তু দেখ আজকে তোর দীপ্তর জায়গা ফোকলা বলতে হচ্ছে, আমার কি অবাক লাগছে বিশ্বাস কর। হুলকে বাদর হনুমান কী সব বলিস, তাহলে বোঝ আঙুর ফল কীরকম টক না। ইস নোংরা রে, তুই একটা নোংরা মেয়ে ছেলে, তুই দেখাতেই পারলি না, তুই যা করিস তুই মিথ্যাচারিতা করিস, তুই শ্বশুরবাড়িকে আপন করতে পারিস নি। হ্যাঁ, তুই জ্ঞান দিচ্ছিস মন্দিরার শাশুড়ি দেখ, আর ওর ক্যারেক্টারই এরকম, একবার বলে বাড়ি ভালো লাগছে, একবার বলে ভালো লাগছে না, একবার বলে হুলকে ভালো লাগছে, আর একবার বলে সোমনাথকে ভালো লাগছে, একবার বলে দোতলায় সোমনাথ থাকবে একতলায় হুল, আবার কখনো বলে দোতলায় হুল থাকবে সোমনাথ নিচে। তা তুই তো ওর টেস্টটা ভালো জানিস, যত না সোমনাথ জানা, আমার তো মনে হয় তুই ওর থেকে ভালো টেস্ট জানিস, কখন কি করতে ভালোবাসে, কখন সিঁদুর পরছে, কখন এরকম একটা ঐতিহাসিক লাইভ করছে, প্রত্যেকটা তুই সাক্ষী আছিস। এমন না তুই বিরোধিতা করেছিলি বা তুই অনীহা প্রকাশ করেছিলি, তাই না? আজকে তোর এই এত বড় বড় তোর ওয়াইটির সবচেয়ে বড় সতী তোকে লাগছে আমার, বিশ্বাস কর। এই যে সতী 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 বলে চিৎকার করছিস, সবচেয়ে বড় বজ্জাত হারামি সতী হচ্ছিস তুই। হ্যাঁ, খুব সহজেই বিক্রি করা যায় মন্দিরাকে, সেটা ভেবেছিলি মন্দিরা তোর পাশ দিয়ে কখনো হাঁটবে না। সোনা দিদি, তা সোনা দিদি কত বড় হাড়ে বজ্জাত তুই, যে তোকে সোনা দিদি ডেকেছিল কী কারণে? তা সোনা দাদার সাথেও তো তুই একটা নোংরা সম্পর্ক তুই জড়ানোর চেষ্টা করেছিলি, দেখলি না এখানে সম্ভব না, এখানে দাঁত ফোটানো যাবে না, আমার ঘোড়া মুখ একদম ঘোড়া করেই রাখবে। জানো আমার মেয়ে ছেলে, ও সকালবেলা বসে গেছে মন্দিরাকে নিয়ে। উনি তোকে এটা হালকা করে ওয়ার্নিং দিল যে ভুল দেখলে বলবে, কিন্তু ভুল না দেখলে চরিত্র হনন করতে পারো না, বুঝেছিস তো? তোকে কোথায় কোথায় কোন কোন জেলায় ডাকা করাবে এই ভয়ে তুই মিত্রতা স্থাপন করলি, সন্ধি স্থাপন করলি যে এবার থেকে তোমাকে দেখবো। দেখ শালা, তুই সে নরক দেখা ছাড়া তোর কোনো কাজ নেই। এখনও সময় আছে, উপরে দুটো লোককে আপন কর, কাকে কি লিখে দিয়ে চলে যাবে, তারপর তুই আর তোর কি বলবো, সত্যি আমার অবাক লাগে। তুই আপন করতে পারিস না নিজেদের লোককে, তুই ওয়াইটি লোককে আপন করবি? হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কী বলে, পিন্ডি চটকে খাওয়া, সে তো তুই বললি কাল সন্দীপকে, তুই রিয়েলি পিন্ডি চটকে খাস, তুই জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে তাদের পিন্ডি চটকে খাস, মরে গেছে সেইগুলোকে জীবিত করে তাদের পিন্ডি চটকে খাস। তারপর বাচ্চা, ছি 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 ছি, তোর এত আইডিয়া কী করে হয়? প্রেগনেন্ট মহিলাদের মধ্যে মুড সুইং করছে, তুই এটা কী করে বলিস বারংবার একই কথা? হ্যাঁ, প্রেগনেন্ট মহিলাদের মতন মুড সুইং হচ্ছে। শুধু আমার তখন প্রশ্ন জাগে যে তুই কী করে জানলি? বল, আমি দেখেছি। মুড সুইং ওর হবেই, ও নেকি, তুই সব জানিস। সেই সময় সাপোর্ট করেছিলি, বলেছিলি আমাকে যা বলিয়েছে আমি জানি না ও যে নির্যাতিতা না। সোমনাথের মতন একটা ছেলে তার বউকে নির্যাতিতা একটা কটু কথা বলে, তো ভাবতেই পারি না আমরা ভিডিও দেখে। আর তুই সংস্পর্শে গিয়ে এই মিথ্যাচারিতা করেছিলি। তুই ভেবেছিলি যে মন্দিরের পাশে হুলের নাম থাকবে। আজকে খুব খারাপ লাগছে যে তোকে ছেটে ফেলে শুধু দেয়নি, তোকে হুড়কোও গুঁজে দিয়েছে, যেটা তুই ভাবতেও পারিসনি। এই যে জ্ঞান দিলি এত, তুই রং করবি ক্যাতাকুরানিকে, সেও কি তোর কথা শুনে মনে হয়? মনে হয় তোর একটা কথা শুনে তোকে প্রাধান্য দেয়, সম্মান দেয়? তোকে ছেটে ফেলে দিয়েছে। সবচেয়ে বড় কথা, এটা অবাক লাগে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর স্বভাব, এটা বলার পর তুই ওর বিষয়ে ভিডিও করিস শুধুমাত্র আর্নিংয়ের জন্যে, কন্ট্রোভার্সি করবি বলে। তুই নিজেও জানি যে কী পার কী হুড়কো তুই মন্দিরার থেকে খেয়েছিস। তারপর কেউ ওয়াইটিতে কেউ কারো নয়, তোর ক্যারেক্টার সবচেয়ে কে লেস করেছে তুই জানিস, কিন্তু তোর তার সাথে মুখ দেখাতে হয়। তাহলে তুই কত বড় মানে ফালতু মেয়ে ছেলে। কেউ যদি তাকে ভালোবেসে কমেন্ট করে, করতে পারবে না? তুই কি বলছিস সব মানে ওর থেকে সবার ভালোবাসা চলে যা, তোর থেকে গেছে, তোর থেকে আরও যাবে। না ঘাটকা না ঘাটকা, না ঘরের কারো আপন হতে পারিস, আর ঘাটের বাবা চল। কি মানে অসভ্য মহিলা। ও চায় মন্দিরা সেই ও ধরেছে, ওর জন্য নিস্তেজ হয়ে যায়, ওর জন্য ভিউয়ার্সরা না। আবার বলছে ভালো ভিউয়ার্সরা কমেন্ট করলে সেখানে লাভ রিয়াক্ট দেয় না, আর খারাপদেরটা রাখে না। তাই তোর থেকেও বাবা তুই যা ফিল্টার মারিস কমেন্ট বক্সে, চল বের। সকালবেলাটা একে নিয়ে শুরু করলাম, মানে ও খুব সতী সাজছে, যে নোংরাকে সাপোর্ট করে তার মতন নোংরা আর দুটো হয় না। আবার কি পরকীয়ার মতন নোংরা, একদম পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তোকে বলবে না কেন মানুষে? তার পিছনে লেগেছিস কেন? লেগেছিস তাকে শুধরানোর জন্য না? তার ক্রিয়াকলাপগুলো তো ভালো লাগেনি আগে, তাই জন্য না তোকে ছেটে ফেলে দিয়েছে। এই ছেটে ফেলার রাগ থেকে তুই তার পিছনে লেগেছিস, আবার তুই তার পিছনে লাগছিস, সবাই দেখছে কিন্তু। তারপরে ওখান থেকে কখনো যখন কিছু আসবে তখন বলবি ওই দেখো আমাকে নিয়ে বলেছে। অ্যাকচুয়ালি তোর কন্টেন্ট নেই। ওই সন্দীপ, মন্দিরা সোমনাথ, যাদের তোর এখন সতী বলতে হচ্ছে। হ্যাঁ সতী তো অবশ্যই, এত অকর্ম কুকর্ম করার পর স্বামীর সংসার করছে। আর তুই তুই তো এত ভালো, তোর তো এত সৎ, তুই তো কাউকে মিস you বলিস নি, কাউকে তোর দুর্বলতার জায়গাটাও দেখাসনি, কেউ তোর প্রতি 10 বছরের ছোটো হয়েও দুর্বল হয়নি। এত কিছু জানার পর তুই নিজেকে সতী মনে করিস। তুই তো শ্বশুরবাড়িকে আপন করে দেখা, এগুলো তো মানুষ প্রতিনিয়ত বলে আসছে। মানুষ বলে শোনে না, তুই বলছিস। তা তোকে তো অনেক বলে তারপরে তোর পিছনে পর্দাটা চেঞ্জ করেছিস। তোকে তো মানুষ বলে নিজেদের পরিবারের লোকদের আপন করো, করেছিস? গপু হাতে নিয়ে মিথ্যাচারিতা করেছিস, তোর মতন মিথ্যেবাদী তোর ভালো হবে কি করে বল? লোকনাথ বাবাকে হাতে নিয়ে মিথ্যা কথা বলেছিস, তোর ভালো হবে কি করে বল? সকালবেলা উঠে লোকের পিছনে লেগে যাস, যে চেটেছে মন্দিরা সারা শরীর, গোপন অঙ্গগুলো চাটেনি, সেগুলো তোর জন্য রেখেছে এখনও পর্যন্ত। মানে তুই আশাদিত বেশি হয়েছিস তো ওইসব জায়গায় হ্যাবিচুয়েট হয়ে গেছিস, তাই জন্য ওই জায়গাগুলো তোর জন্য রেখেছে। সকালবেলা উঠে বসে গেছে মন্দিরা পেয়ে, মন্দিরার শ্বশুরবাড়ি দেখ আর তোর দেখ, তুই তো এত সতী, তোকে আপন করলো না কেন? তোর দুর্ভাগ্য, তোর দুর্ভাগ্য, তুই দেখাতে পারিস না, তোর দুর্ভাগ্য, তোর মুড সুইং হয় না। হ্যাঁ কিন্তু বুঝিস প্রেগনেন্ট মহিলাদের মুড সুইং হয়। চলো বন্ধুরা, আবার একটা ভিডিওর সাথে অবশ্যই। Love you all.